বাড়ির কান্দাত এখন হাঁস ভাত, যাওয়া লাগতো নায় আর দিরাইর রাস্তা আর হরিপুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Life in village পেজের নতুন আর একটা ভিডিওতে আপনারে স্বাগতম। আজকে আপনারার লগে শেয়ার করমু রানীগঞ্জ যে হাঁস ভাত দোকান অইছে অকটা লইয়া। প্রথম কথা অইলো, দোকানের লোকেশন অইলো গিয়া রানীগঞ্জ ব্রিজো যাওয়ার আগেউ আতের ডাইনে দোকানটা পাওয়া যায়। আর ইখানো আপনারা আইলে কুয়েল পাখি, হাঁস এবং কক মুরগ পাইবা। তো আমরা যেহেতু আইছি হাঁস ভাত খাওয়ার লাগি, অবশ্যই হাঁস ভাত খাইমু। বাদে তারার ইখানো জিকানি অইলো হাঁস আছে নি, তারা কইরা নাই, তরকারি রান্ধা অইরো। আইছি যখন আধা ঘন্টা অপেক্ষা কইরো, খাওয়া লাগবো। বাদে বাহিরে আইয়া প্রকৃতির বাতাস উপভোগ করাত লাগলাম। আর পারভেজে হাঁসের আসলে খুব বেশি পেটো ভুক লাগছে, পারভেজে কইছিল আমারে ভিডিওর আগে, দুনিয়ার সব কিছুর লাগি অপেক্ষা করা যায়, আসলে খানির লাগি অপেক্ষা করাটা খুব কষ্টকর। বাদে আমরা আইলাম ভিতরে, আওয়া বাদে আমরারে তারা খানি দিলাইছইন, খানিও অই গেছে। আর আসলে খুব মজা আছিল। আর আজকে একটা এক্সপিরিয়েন্স আপনারার লগে শেয়ার করমু। রানীগঞ্জের হাঁস ভাতের টেস্টটা আসলে অসাধারণ আছিল। আর যে একটা এক্সপিরিয়েন্স কইলাম, তিন জাগাতো আমি খাইছি, হরিপুরও খাইছি, দিরাইর রাস্তাতো খাইছি, আর আজকে খাইলাম রানীগঞ্জ। আসলে তিন জাগার টেস্টটা তিন লাখান লাগছে, তবে বেস্ট আমার গেছে দিরাইর রাস্তারটাউ আছিল। দিরাইর রাস্তা আর হরিপুর এভরিওয়ান আমরার বাড়ি থাকি অনেক দূর, আর ই দোকানটা আমরার উপজেলার ভিতরেউ পড়ছে রানীগঞ্জ। আমরার বাড়ি থাকি আধা ঘন্টা সময় লাগে, রাস্তা বালা নায়, যার কারণে একটু বেশি সময় লাগে। আর ই ভিডিওটা যদি রানীগঞ্জের কেউ দেখিয়া থাকইন, অবশ্যই like, comment, share কইরা দিবা। আর আজকের ভিডিওটা অত পর্যন্ত রইল। Thank you so much for watching. Follow for more.